বন্ধুরা, এটা হলো আসলে তো বরতারি ব্রিজ। আর বরতারি ব্রিজের উপরে এত মানুষ এক খাট্টা জমা হয়েছে কি কারণে? তো আপনারা অনেকে ভাবতে পারেন যে এখানে কোনো নাও খেলা বা কোনো কিছু হয়েছে। তা আসলে তো না বন্ধুরা, এখানে একটা কালকে রাতের একটা ঘটনা হয়ে গেছে। ঘটনা আপনাদেরকে তুলে ধরতেছে এই ভিডিওর মাধ্যমে। আচ্ছা ভাই, এনে এই যে এত মানুষগুলো যে ভিড় হয়েছে কি এর জন্য?
কালকে রাতে বলে একজন মানুষ ঝাঁপ দিয়ে মারা গেছে, ঝাঁপ দিছে বলে।
আচ্ছা, এই যে এই যে এটার উপর থেকে। বন্ধুরা, আপনারা অবশ্যই শুনলেন যে এই ব্রিজের উপরের থেকে এবং কি বরতারি ব্রিজের উপর থেকে একটা ছেলে আসলে তো পানিতে ঝাঁপ দেয় নিজের জীবন নিজে দেওয়ার জন্য। তো বন্ধুরা, এই ঘটনা আপনাদের কাছে তুলে ধরতেছে। আসলে তো এটা একটা ঘটনা হলো লাভ ফেলের ঘটনা। কারণ যে ছেলেটাকে স্ক্রিনে দেখতে পারতেছেন, এই ছেলেটা একটা মেয়ের সঙ্গে, যে মেয়েটার সাথে আছে পিকচার আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনে, অবশ্যই এই মেয়েটার সঙ্গে আসলে তো ছেলেটা লাভ করে, লাভ করে আসলে অনেক লাভ করার পরে ছেলেটা কিন্তু বিবাহ করে এবং কি মেয়েটাকে এক দেড় মাস হয়ে গেছে তার সঙ্গে ঘর সংসার করেছে বিয়ে করার পরে। কিন্তু এক দেড় মাস পরে মেয়েটার সঙ্গে এরকম কি ঘটনা ছেলের হাতে ঘটে যায় এবং কি মেয়েটা তখনকার ছেলেটার বাড়ির থেকে ঝগড়া করে এবং কি ছেলের ভাত খাবে না বলে বাবার বাড়িতে মেয়েটা চলে যায়। চলে যাওয়ার পরে ছেলেটা আসলে এরকম সিচুয়েশনে পড়ার পরে এরকম মানে ডিসিশন করে যে নিজের জীবন নিজে দেওয়াই অনেক ভালো। তারপরে ছেলেটার বাড়ি হলো আসলে আপনাদেরকে বলে রাখি অভয়পুরী। আর এই ঘটনা হয়েছে বরতারি। বরতারি থেকে অভয়পুরী কিন্তু কমসে কম দশের থেকে বারো কিলোমিটার রাস্তা। ছেলেটাকে কিন্তু নিজের বাইক নিয়ে নিজেই কালকে বিকাল এবং কি সন্ধ্যাবেলায় চলে আসে এই ব্রিজের উপরে। ব্রিজের উপরে এসে সাইডে নিজের বাইকটা রেখে মোবাইল এবং কি গাড়ি বাইকের চাবি রেখে ব্রিজের উপর থেকে নিজের জীবন নিজে দেওয়ার জন্য ব্রিজের উপর থেকে ঝাঁপ দেয়। আসলে তো মানসিকভাবে চাপ পড়ে যখনকার তার সবকিছু ভাঙ্গা পড়ে এবং কি মানসিকভাবে অত্যাচার এবং কি সবকিছু হারানোর পরে কিন্তু এরকম মানে ডিসিশন করে। তার জন্য আজকে এর তো মানুষ উদ্ধারযোগ্য হিসাবে লাইগা পড়ছে। আর ছেলেটা যদি ভাবে যে আমার আসলে নিজের জীবন নিজে দেওয়া উচিত না, তাহলে যদি বাইসে থাকে অবশ্যই সাইডে হইতে পারে, সাঁতার কাইটা পার হইতে পারে, যদি ওইরকম হয়ে থাকে তো ছেলেটাকে যদি আপনারা কেউ দেখে থাকেন তো অবশ্যই এই যে আপনারা অবশ্যই ইনফরমেশন করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটাকে আপনারা সবাই যোগাযোগ করবেন, কারণ ছেলেটাকে খোঁজার জন্য এবং কি হাজার হাজার মানুষ কিন্তু এখানে ভিড় পড়েছে এবং কি তার পরিবারের থেকে খুবই চিন্তাময় আছে। আর বন্ধুরা, নদীর ঘাটে যদি কোনো লাশ দেখতে পারেন যে কোনো লাশ পড়ে আছে বা কোনো খবর যদি আপনারা পান, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়াতে নাম্বারে যোগাযোগ করে আপনারা খবরটা দিবেন, খুবই উপকার হবে এবং খুব ভালো হবে এবং কি ভিডিওটা আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর লাস্টে একটা কথা কয়ে রাখি আপনারা বন্ধুরা, এটা কিন্তু আসলে তো পুরুষ জাতীয় মানুষ হিসাবে কোনো এটা কাম করে নাই, কারণ এরকম কাম কেউ করে নেবেন না। কারণ বাঁচার জন্য অনেক রাস্তা আছে এবং কি আর অনেক যুদ্ধ করার আছে, কিন্তু মানসিকভাবে কোনো যন্ত্রণা আসতে পারে, কিন্তু এরকম ডিসিশন কেউ বাইছে নেবেন না।